পথে আমি অনেক কথা বলবো না। এবং আমাদের যে ছাত্র যুবরা টানা এখানে অবস্থান চালিয়ে যাচ্ছেন, ছাত্র যুব মহিলা, তাদেরকেও আমাদের ট্রেড ইউনিয়ন কৃষক সভা ক্ষেতমজুর নেতৃত্ব সম্বর্ধিত করবেন। আমি যেটা বলতে চাই যে গতকাল রাত্রিবেলা স্বাস্থ্য ভবনের সামনের যে পিচ ঢালা রাস্তা, সেই পিচ ঢালা কালো রাস্তায় ওরা লিখেছিল we want justice, ওরা লিখেছিল we demand justice. আর কারা যেন মানে এই থ্রেট কালচারের লোকগুলো, এরা এসে ওই পিচ ঢালা রাস্তার ওপরে আলকাতরা দিয়ে ওই we demand justice, we want justice এই কথাটা পুছে দিয়েছে। আর আজকে দুপুরবেলা দুটোর সময় মাথার ওপর জ্বলন্ত সূর্যকে সাক্ষী রেখে শ্রমিক কৃষক ক্ষেত মজুর কাঁধে ঝান্ডা নিয়ে এটা বলে দিল যে তুমি যতই আলকাতরা দিয়ে মোছো, তোমার এই থ্রেট কালচারের মুখে গোটা পশ্চিমবাংলার মানুষ থাপ্পড় মারছে তালে তালে। এই থ্রেট কালচার আর বাংলায় চলবে না। হসপিটালে থ্রেট কালচার, পাড়ায় থ্রেট কালচার, ক্লাবের থ্রেট কালচার, স্কুলে থ্রেট কালচার, পুজো কমিটিতে থ্রেট কালচার। একদিকে বলছেন আমরাও বিচার চাই, আর একদিকে আলকাতরা দিয়ে we want justice কথাটা মুছে দিচ্ছে। পাড়ায় পাড়ায় আওয়াজ উঠলে পরে we demand justice, সেখানে রাজনৈতিক হোক, ঝান্ডাবিহীন আন্দোলন হোক, সেই আন্দোলনকে ভাঙবার জন্য গতকাল দমদম পার্কে ওরা ওরা পিচ ঢালা রাস্তার উপরে আট আঁকছিল। সেখানে এসে স্থানীয় তৃণমূলের কাউন্সিলর বাহিনী, তারা হচ্ছে সেই, তাদেরকে বলেছে সামনে উৎসব, আঁকা যাবে না, আঁকা যাবে না। আর সঠিকভাবেই গোটা বাংলায়, গোটা বাংলা থেকে এই আওয়াজ উঠে এসেছে মিছিলের মধ্যে দিয়ে, স্লোগানের মধ্যে দিয়ে, যে শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়, ধর্ষকদের তুমি আড়াল করছো কেন? শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী জেলে, তাহলে স্বাস্থ্যমন্ত্রী কেন জেলে যাবে না? তাকে কেন জিজ্ঞাসাবাদ করা হবে না? তার কাছে জিজ্ঞাসা করা হবে না কেন? তিনি ওখানে বসে বলছেন ছাত্রদেরকে, জুনিয়র ডাক্তারদের তোমরা আমার ভাই হও। আর একুশ লাখি উকিল পুষে ওই দিল্লিতে সুপ্রিম কোর্টে একুশ লাখি উকিল কপিল সিব্বালকে পাঠিয়ে দিচ্ছেন ডাক্তারদের শাস্তি দেওয়ার জন্য। পশ্চিমবাংলার মাটিতে দাঁড়িয়ে বলছেন বিচার দেবো, আর দিল্লিতে গিয়ে কুড়িটা বাইশটা উকিল দাঁড় করিয়ে দিচ্ছেন সুপ্রিম কোর্টে। কারা কারা এই সন্দীপ ঘোষ, সে এতদিন পরে সে সিবিআই এর জালে এসছে, তার এতদিন পরে তার ডাক্তারি রেজিস্ট্রেশন বাতিল হয়েছে, কিন্তু তাকে বারবার প্রাইজ পোস্টিং। আর এই যে বিনীত গোয়েল, যে দিদির দোয়েল না কোয়েল কি একটা হয়ে গেছিল, কিছুতেই বিনীত গোয়েলকে সরাবে না, বললো না ও আমার কোয়েল পাখি, ও আমার দোয়েল পাখি, ওকে সরানো যাবে না। আমরা দেখলাম ওকেও ওর পছন্দ মতো জায়গায় পোস্টিং দেওয়া হলো। টালা থানার ওসি নয়, বিনীত গোয়েলও ঘটনার সঙ্গে জড়িত এবং ফরেন্সিক বিভাগের ডাক্তার তিনিও হসপিটালে। আমরা বলছি প্রত্যেককে তদন্তের আওতায় আনতে হবে। ওই মাঝপথে তদন্ত তদন্ত ঝিমিয়ে করলে চলবে না, প্রত্যেককে তদন্তের আওতায় আনতে হবে এবং বাংলার স্বাস্থ্যমন্ত্রী, বাংলার পুলিশ মন্ত্রী, তাকে জেরা করতে হবে। কারণ কারণ তিনিই বলেছিলেন সব পোস্ট ল্যাম্প পোস্ট, তিনিই একমাত্র পোস্ট, তিনিই বলেছিলেন আমি একমাত্র মুখ। গোটা পশ্চিম বাংলার সব বুথে তিনি, মন্ত্রিসভায় তিনি, স্বাস্থ্য দপ্তরে তিনি, পুলিশ দপ্তরে তিনি, শিক্ষা দপ্তরে তিনি, খাদ্য দপ্তরে তিনি। এইরকম ঘটনা ঘটে গেল। মনে হচ্ছে যে মেয়েরা আটটার পর কাজ করবে কেন? সবসময় গিমিক, রাস্তা ভাঙা পথশ্রী, যুবকের কাজ নেই যুবশ্রী, হঠাৎ করে রাত্রের সাথী। আর রাত্রের সাথী প্রকল্পে বলা হলো আটটার পর কাজ করবে না। আমরা মেয়েরা যখন ইচ্ছা তখন কাজ করব, কাজের সমস্ত সময় সকলের সঙ্গে পাল্লা দিয়ে কাজ করব। সরকারকে ভূমিকা গ্রহণ করতে হবে, নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করতে হবে। সংগঠিত অসংগঠিত ক্ষেত্রে সমস্ত মহিলা শ্রমজীবীকে তাদেরকে তাদেরকে নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে কর্মক্ষেত্রে সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং এতদিন অনেকে মনে করছিল যে আন্দোলন বোধহয় শহরাঞ্চলের কিছু কিছু জায়গা বা কিছু গঞ্জে সীমাবদ্ধ। আজকে দেখা গেল গ্রামাঞ্চলের বুথ থেকে উঠে এসেছেন মানুষ এবং গ্রামাঞ্চলে আওয়াজ উঠছে we demand justice বলে, ফাইট ফর জাস্টিস বলে, এবং বিচারের বাণীকে আমরা নীরবে নিভৃতে কাঁদতে দেব না। আর আমাদের প্রতিজ্ঞা হচ্ছে যে যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ বলো? এই লোকগুলোকে আমরা ক্ষমা করব না। এদের এদের বিচারের দাবিতে আমাদের লড়াই চলবে। এই থ্রেট কালচার করে কলতানদের জেলে ঢুকিয়েও আমাদের লড়াই থামানো যাবে না। মরতে দম থাক, আমাদের লড়াই চলবে। সকলকে ধন্যবাদ, অভিনন্দন, লাল সালাম।